প্রাণায়াম করার সঠিক নিয়ম ও পদ্ধতি। প্রাণায়াম হল নিয়ন্ত্রিত শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীর ও মনের ভারসাম্য বজায় রাখার এক বিশেষ যোগব্যায়াম। এটি সঠিকভাবে করলে মানসিক প্রশান্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ফুসফুসের কার্যকারিতা বৃদ্ধি পায়। প্রাণায়ামের সঠিক নিয়ম। সময় নির্বাচন করুন। সকালে খালি পেটে প্রাণায়াম করাই সবচেয়ে ভালো। যদি সম্ভব না হয়, খাবার খাওয়ার অন্তত চার ঘণ্টা পর করুন। উপযুক্ত স্থান বেছে নিন। খোলা বাতাসে বা নিরিবিলি পরিবেশে প্রাণায়াম করা ভালো। শান্ত ও বিশুদ্ধ পরিবেশ শরীর ও মনে ইতিবাচক প্রভাব ফেলে। সঠিক আসনে বসুন। পদ্মাসন, সুখাসন বা বজ্রাসনে বসুন। মেরুদণ্ড সোজা রাখুন এবং হাত ধ্যান মুদ্রায় রাখুন। চোখ বন্ধ করে মনোযোগ কেন্দ্রীভূত করুন। শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করুন। ধীরে ধীরে গভীর শ্বাস নিন এবং ছাড়ুন। শ্বাস নেওয়া, ধরে রাখা এবং ত্যাগের মধ্যে সুষমতা বজায় রাখুন। প্রাণায়ামের প্রধান ধরন ও পদ্ধতি। অনুলোম বিলোম, বিকল্প নাসিকা শ্বাস প্রশ্বাস পদ্ধতি। ডান হাতের বুড়ো আঙুল দিয়ে ডান নাসারন্ধ্র বন্ধ করুন। বাম নাসারন্ধ্র দিয়ে ধীরে ধীরে শ্বাস নিন। তারপর ডান নাসারন্ধ্র খুলে বাম নাসারন্ধ্র বন্ধ করুন এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এই প্রক্রিয়াটি দশ মিনিট করুন। উপকারিতা: মানসিক চাপ ও উদ্বেগ কমায়, মনোযোগ ও স্মৃতিশক্তি বৃদ্ধি করে, হৃদযন্ত্রের কার্যকারিতা উন্নত করে। ভ্রামরী প্রাণায়াম পদ্ধতি। গভীর শ্বাস নিন এবং ধীরে ধীরে মৌমাছির গুঞ্জনের মতো শব্দ করুন। কান ও চোখ আঙুল দিয়ে হালকাভাবে বন্ধ রাখতে পারেন। দশ বার পুনরাবৃত্তি করুন। উপকারিতা: মানসিক চাপ কমায় এবং অনিদ্রা দূর করে, ক্রোধ ও উত্তেজনা নিয়ন্ত্রণে সাহায্য করে, মন শান্ত ও স্থির হয়। কপালভাতি পদ্ধতি। দ্রুত ও জোরে জোরে শ্বাস ছাড়ুন এবং পেট ভেতরের দিকে টানুন। প্রতি সেকেন্ডে একবার করে মোট ষাট বার করুন। উপকারিতা: হজম শক্তি ও বিপাকক্রিয়া উন্নত করে, শরীর থেকে টক্সিন বের করে দেয়, ফুসফুস পরিষ্কার করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রাণায়ামের সাধারণ উপকারিতা: মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বাড়ায়, স্ট্রেস, দুশ্চিন্তা ও মানসিক চাপ কমায় ও রক্তচাপ নিয়ন্ত্রণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমশক্তি উন্নত করে, ফুসফুসের কার্যকারিতা বৃদ্ধি করে। প্রতিদিন দশ মিনিট প্রাণায়াম চর্চা করলে অসংখ্য উপকারিতা পাওয়া যায়। নিয়মিত অনুশীলনের মাধ্যমে শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রাখা সম্ভব। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।